দিলুদা, সর্বপ্রথমত জানাই আপনাকে কুর্নিশ। কুর্নিশটা কী কারণে জানাচ্ছি সেটা একটু পরে বলছি, তার আগে কিছু কথা আমি বলে নিই। এই পশ্চিমবঙ্গে 2019 সালে যখন লোকসভা ভোট হয়েছিল, লোকসভা ভোটেতে যে বিজেপির একটা পরিবর্তন, বিশাল একটা ডেভেলপমেন্ট, সেটা শুধুমাত্র আপনার জন্য। এবং 2021 সালের বিধানসভা ভোট পশ্চিমবঙ্গের যে একটা বিশাল রূপে পরিবর্তন হয়েছে, সেটাও সেই আপনারই জন্য, একটা আপনারই বিশাল বড় একটা অবদান। আর এখন বর্তমানে যে একটা বিশাল বড় একটা পরিবর্তন, সেটার জন্য আমাদের স্টেট সভাপতি, রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত কুমার মজুমদার আছেন, শুভেন্দু দা আছেন। কিন্তু ওই সময়টাতে 2019 সালের লোকসভা বা 2021 সালের বিধানসভা ভোটেতে যেভাবে আপনি রাজ্য সভাপতি হিসাবে সভাপতির জায়গায় থেকে আপনি দায়িত্ব পালন করেছেন, আর সেই সময়ে যে কটা প্রেস মিট করেছেন, প্রত্যেকটা প্রেস মিটে যেভাবে আপনাকে ফুল এনার্জিতে দেখেছিলাম আমরা, কিন্তু যে থেকে আপনি স্টেট সভাপতি নেই আর এক্স হয়ে গেছেন, তারপর থেকে সেই এনার্জিতে আর কোনোদিন আপনাকে দেখতে পাইনি। কিন্তু আপনার প্রত্যেকটা জিনিসই আমরা খেয়াল রাখতাম, আপনি সবসময়ই অ্যাক্টিভ থাকেন, কিন্তু সেইভাবে এনার্জিতে কোনোদিন দেখিনি যেটা গতকালকে আপনাকে দেখলাম। গতকালকে যে ফের সেই এনার্জি নিয়ে ফিরে এসছেন, তার জন্য আপনাকে কুর্নিশ। আপনি একদম উপযুক্ত জবাব এদেরকে দিয়েছেন। এদেরকে ওইভাবে উপযুক্ত জবাব দেওয়ার জন্য একমাত্র আপনাকেই প্রয়োজন, কারণ এইভাবেই এদেরকে উপযুক্ত জবাবটা দেওয়া দরকার যে আগে কটা বাপ আগে ঠিক করুন, তারপরে বলবেন কোথাকার মেয়ে। আরে সর্বপ্রথম কথা হচ্ছে যে তার বাড়ির লোকই চাইছে না, তা বাংলার লোক কি চাইবে তাকে? বাড়ির লোক ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। তার মানে 2024-এর লোকসভা ভোটে বাংলার লোক কি করবে সেটা তো পরিষ্কার এখানে ক্লিয়ার হয়ে গেছে। আর এতই যখন গায়ে লাগছে এই কথাটা, দিলুদার এই কথাটা শুনে খুব গায়ে লাগছে না? তো যখন ভাইপো যখন বলেছিল যে বিজেপির কর্মীদের কি একটা কথা, বাপ তুলে কথা বলেছিল না একটা, যে এক বাপের বেটা যদি হয়, এই যে কথাটা তুলেছিল, তখন তারা কোথায় ছিল? তখন তাদের কানগুলো কোথায় ছিল? আজকে গায়ে লাগছে নয়? তুমি মারবে ঠিক আছে, পাল্টা যখন আক্রমণ হবে তখন তোমার গায়ে লেগে যাবে, তখন তোমার লাগছে, তাই না? তখন কোথায় ছিলেন 2021 সালে? নন্দীগ্রামে গিয়ে বলেছিল, মনে আছে? আয় 5 কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছে, তোর বাপকে ডেকে নিয়ে আয়, মনে আছে সেগুলো? তখন কোথায় ছিলেন আপনারা? সেই সমস্ত অবজেকশনগুলো সেদিনকে কোথায় ছিল আপনাদের? আজকে আপনারা অবজেকশন দেখাতে এসছেন। একদম ঠিক কথা বলেছেন দিলীপ দা আপনি। এই রকমই জবাব এদেরকে দেওয়া দরকার আছে। এদেরকে এইভাবে জবাব দিলে তবে এরা বুঝতে পারবে যে কি পিছনে লাগলে তার পরিণাম কি হয়।